আপনার মাইয়া মরে গেছে, আপনার মাইয়া এদের থাকে না। বেরোন, বেরোন বাসা থেকে।
জি বাবা, জি বুঝি কথা এগুলা কোথায় বললা?
কি কথা, কি আনছেন?
শ্বশুরের সাথে এই সমস্ত কথা বলিয়া
এ শোনেন, যে মাইয়া জামাই বাড়ি আইছেন, কি আনছেন দেখি তো, কি আনছেন? আরে বাবা বাবা, পানির বোতল লই আইছে। আর কি আনছেন দেখি? আরে বাবার বাবা, গাট্টি বস্তা ভরে লই আইছেন। কদিন থাকবেন? কদিন থাকতেছেন এই জায়গায়? হ্যাঁ,
বুঝতে পারছেন তা হোক।
দুই চার পাঁচ দিন। ক্যা আপনার বাপের বাপে কি ইনকাম করে থয়ে গেছেন যে খাইবেন এনে? আর এটি কি পিনতেছেন এটি? হ্যাঁ, আরে বাবা রে বাবা, এটি কি? মাইয়ের জামাই বাড়ি আইলে বস্তা ভরে নিয়ে অন লাগে। কি নিয়ে আইছেন? খালি কতগুলো কাপড় চোপড় নিয়ে আইছেন, মিষ্টি, পান, সুপারি, এগুলো কই? হ্যাঁ, আরে সমস্যা নাই তো, আমি বলছি তো ওটা পাঠাই দেবো নে। আচ্ছা ঠিক আছে। এত কি লেখা বেশি বুঝছ তো, আমি বুঝলাম তো কোনো কিছু। তুই টাকা আমার অ্যাকাউন্টে পাঠাই দে, হ্যাঁ তাড়াতাড়ি। আজকে দিনের ভিতরে আমার টাকা পাঁচ লাখ পাঠাবি, আমি বলে দিলাম। আমার যেন দ্বিতীয়বারের জন্য ফোন না দেওয়া লাগে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, রাখ। কি ব্যাপার আপনি
বাবা তোমাদেরকে দেখতে আসছি, গ্রাম থেকে আসলাম।
দেখ দেখতে আসছেন মানে? এখানে কেন আসছেন আপনি? এইখানে কি কাজ আপনার? আপনার একদিন বলছি আমি যে আপনি আমার বাড়ির তিরিশ সীমা নাইবেন না। হ্যাঁ,
আরে বাবা এগুলো কি বলতেছো? আমি তো তোমার শ্বশুর।
কি আর শ্বশুর? আমি আপনার শ্বশুর বলে মানি না। আমি আপনার একদিন বলছি যে আপনার মতো শ্বশুর আমি মানি না। কোন কপাল গুনে যে আপনার সাথে আমার বাপে আত্মীয়তা করছে আল্লাহ জানে। ফকির জানি কোন জায়গা। বেরোনোর বাসা থেকে।
আমার জিটার এক নজর দেখে যাই, দেখার জন্য আসছি বাবা।
আপনার মাইয়া মরে গেছে গা, আপনার মাইয়া মরে গেছে, আপনার মাইয়া এদের থাকে না। বেরোন, বেরোন বাসা থেকে।
জি বাবা, জি বুঝি কথা এগুলা কোথায় বললা?
কি কথা, কি আনছেন?
শ্বশুরের সাথে এই সমস্ত কথা বলিয়া
এ শোনেন, যে মাইয়া জামাই বাড়ি আইছেন, কি আনছেন দেখি তো, কি আনছেন? আরে বাবা বাবা, পানির বোতল লই আইছে। আর কি আনছেন দেখি? আরে বাবার বাবা, গাট্টি বস্তা ভরে লই আইছেন। কদিন থাকবেন? কদিন থাকতেছেন এই জায়গায়? হ্যাঁ,
বুঝতে পারছেন তা হোক।
দুই চার পাঁচ দিন। ক্যা আপনার বাপের বাপে কি ইনকাম করে থয়ে গেছেন যে খাইবেন এনে? আর এটি কি পিনতেছেন এটি? হ্যাঁ, আরে বাবা রে বাবা, এটি কি? মাইয়ের জামাই বাড়ি আইলে বস্তা ভরে নিয়ে অন লাগে। কি নিয়ে আইছেন? খালি কতগুলো কাপড় চোপড় নিয়ে আইছেন, মিষ্টি, পান, সুপারি, এগুলো কই? হ্যাঁ,
যাবো তো বাবা আবার বাজার রেস্টে থেকে তোমরা দেখে টেকে এক নজর দেখে আবার আবার বাজারে যাবো, গিয়াতে সব নিয়ে আইমো।
বাজারে যাইবেন বুঝছি। আর কম লাগবে না, আপনি যে কি নিয়ে আইবেন বাজার থেকে এটা ভালো করে বোঝা শেষ। আইছেন তো সিরা পাঞ্জাবি পিন্দা। শোনেন, আপনার মাইয়া দেখার আগে বাসাতে বেরোন,
গ্রাম চাইছি তো বাবা, কাপড়টা পাল্টাতাম বাবা, আমি সুযোগ পাইছি না।
হাই কত কম, একদম কত কম। বাইরে বসে, বাইরে বাসা থেকে। ফকিনির বাচ্চা এনে আইছে। এই লজ্জা লাগে না, শরম লাগে না? হ্যাঁ মাইয়া জামাই ফুট ফুট করে আয়া পড়েনি, বেয়াদব জানি কোন জায়গা। বাইরে বাসা থেকে। আবার এনে খারাপ হয়েছে। এত ব্যাগ বাসা থেকে বেরো, বাসা থেকে। আবার দাঁড়িয়ে রয়েছেন, বাইরে বাইরে নিতে, বাইরে। আবার এনে খারাপ হয়েছে, থাপ্পড় দিয়ে বাইরে।
কি বাবা চিল্লাচিল্লি করতেছো কেন? আরে বাবা তুমি এখানে কখন আসলে?
আসি তো অর্ধেক করার সময় হয়েছে।
তো চলো চলো ভিতরে চলো, দাঁড়ায় রয়েছো কেন? চলো।
এই খারাপ, কই যাবো কই যাবো?
বাবা আসছে গ্রাম থেকে, তো ভিতরে যাবে না?
এই চুপ। তোর বাপের একদিন কইছি আমি, হ্যাঁ তোর বাপের দেখ অবস্থা দেখ, এই দেখ, এই দেখ এটি কি পিন্দাইছে এটি? হ্যাঁ এ এটি যদি আমার আশেপাশে যদি কোনো মানুষ দেখে যে আমার শ্বশুর এই সিরা পাঞ্জাবি এই গাছটির বস্তা বইরা ব্যাগ বইরা খালি কাপড় চোপড় লয়ে এসে থাকানোর লেগে জায়গায়, আমার মান সম্মান থাকবো? হ্যাঁ আমার মানুষের থুতু দিব। আর তুই কইছিস তোর বাপে আমার আমার বাড়িতে যাবো?
তো কি হইছে?
তোর বাবা বাড়িতে বের কর, বের কর আমার বাড়িতে।
আসছে দুদিন থাকুক, আর সিরা কাপড় পরছে কি হইছে? বাসা যা চেঞ্জ করলেই তো হয়ে যাবে।
বাইরে চেঞ্জ করো। তোর বাপের আছে সিরা কাপড় ছাড়া কোনো কিছু আছে? ভালো করে জানি। আর শাক দিয়া মাছ ডাকিস না, বুঝছো? শাক দিয়া মাছ দেখার চেষ্টা করে। তোর বাপের কি আছে ভালো করে জানি। আইসে তো খালি তো ড্যান ড্যান করতে করতে কিছু তো আনে নাই।
শ্বশুর মানুষ এইভাবে ব্যবহার করা লাগে? ভিতরে তো নিতে পারতে।
এই তুই চুপ থাক, তুই বেশি যদি কোনো কথা কস না তোর বাপের লগে লগে তোরে কিন্তু বাড়িতে বাইর করে দেবো, কয়ে দিলাম আমি। একদম তালাক দিয়ে দেবো, একদম সাউন্ড করবি না, কয়ে দিলাম। এই কথা কি গায়ে লাগতেছে না? বাঁচতে আন বেরোয় যাও, এই কই দিলাম। আমার বাড়ির তিরিশ মানে তোর বাপের একদিন বলছি না আমি, তোরে বলছি না আমি, তোর তোর দুগুষ্টি যেন আমার বাড়ির সামনে না হয়। কি লেগে তোর বাপে এই অবস্থা আমার বাড়িতে কি লেগেছে? খাইতে আইছে গিলতে আইছে নে?
বাসার সামনে যেহেতু চলেই আসছে, ভিতরে তো নিয়ে তো অন্তত ঠান্ডা মাথায় বলতে পারতে।
কি কইবো কি কইবো?
হ্যাঁ
কোনো কিছু কওয়া কই নাই, এনতে সেনতে বিদায় করবে। তোর বাপের এখন যাইতো আমার সামনে থেকে। আর স্কুলে যাইতো কা? আমি বুঝছি তুই কইতে পারবি না, আমি কইতাছি তারা তোরে। দাঁড়াচ্ছেন কেন? এখন কি দাঁড়াচ্ছেন? বাইরে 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 বাইরে।
আরে তালুই, আপনার এই অবস্থা কেন?
কি পুত্র ভালো আছো?
ভালো আছি। আপনার এই অবস্থা কেন? আসেন ভিতরে আসেন।
জামাই বাবু আমার ভিতরে যাবার জন্য দেয় না।
আরে আসেন দেখি কি হয়েছে, আসেন। কিরে রনি, তুই তোর শ্বশুর সাথে এরকম ব্যবহার করছিস কেন?
কি করবো তাহলে? কি করবে? এই ফকিনি ছোট লোক গেলে এর থেকে ভালো ব্যবহার করা যায় কোনোদিন? আরে ভাইয়া তুমি আমারে মারতেছো কেন?
ওনার তুই কি বললি? ছোট লোক ফকিন্নি মানে বুঝলাম না আমি। কি বললি ওনাকে তুই?
কি বলবো তাহলে? কি বলবে? এই দেখছো যে গাছটি পরে ব্যাগ লয়ে আইছে, তারপর আবার এই যে দেখো না খাড়াই যাবে না ডুলে পরে দেখা, আবার সিরা পাঞ্জাবি পিন্ধাইছে, আমার মান সম্মান থাকবো? ফকিনি জানি কোন জায়গার।
দেখ রনি, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস। বাবা তোকে এই শিক্ষা দিয়ে গেছে? উনি তোর শ্বশুর, উনি তোর শ্বশুর হয়।
আমি শ্বশুর বলে মানি না। আমি কোনো ফকিনি ছোট লোক গাইয়ে খ্যাত বুত আমার শ্বশুর হইতে পারে না। আমি
আজকে যদি উনি তোর বাবা হতো তাহলে তুই ওনার সাথে এরকম ব্যবহারটা করতে পারতি? ওর মাপটা ওনার কাছে, মাপটা ওনার কাছে।
ভাইয়া দেখো তুমি কিন্তু বেশি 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 করতেছো।
কথা বলবি আরেকটা দিব কিন্তু ওনার কাছে মাপসা রনি। উনি তোর শ্বশুর, ওনার কাছে মাপসা। কি হলো মাপসা?
আচ্ছা ঠিক আছে, মাফ করে দেন আমার।
এদিক তাকা, সুন্দরভাবে বল।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিন।
তালুই, আপনি কিছু মনে করেন না, পোলাপান মানুষ তো বুঝতে পারেন, ঠিক আছে? আপনি তো ওনার বাবার মতনই হন, যা হয়েছে বাদ দেন।
বাবা পুত্রা বাবার মতন অধিকৃত বাসায় মেয়ের দেখতে আসলাম, এক নজর দেখে আসি, এক নজর দেখে আসি। ওদের কথা মনে হয়েছে পারবে আমি এ বস্তু আমি চলে আসছি, পাগলের মতন মেয়ের দেখার জন্য আসছি বাবা, বাসায় চলে আসছি। দেখছো তো কি অবস্থা করছে জামাই বাবা আমার সাথে কি কি আচরণ করলো।
আচ্ছা তাহলে, আচ্ছা তাহলে আচ্ছা তাহলে ঠিক আছে, আপনি মনে কষ্ট পাবেন না, পোলাপান বুঝতে পারে নাই, হয়ে গেছে। আব্বু মারা যাওয়ার পরে ওর কেমন না যেন হয়ে গেছে, মাথা তাড়াতাড়ি মেন্টাল হয়ে গেছে। আপনি কিছু মনে করেন না, আপনি বাসায় চলেন।
আচ্ছা বাবা, তুমি যখন বাবা বড় পুত্রা বেটা বড় বেটা যখন কইছো দুদিন কথা কইছো, আচ্ছা ঠিক আছে মাফ করে দিছি, তোমার মধ্যে মাফ করে দিছি, যাও
নেক্সট টাইম এরকম যাতে না হয়। তোমার আব্বুকে নিয়ে ঘরে চলো।
চলো বাবা।
যা
যাও বাবু।
আবার তাকা জানাকে। আর যদি কোনো সময় এরকম দেয় আড্ডি কুটি বাইরে একটা ননি বলে ভেঙে গেলাম ছুটালিছি।